আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত প্রিয় নাজিরিন, আজকে আমি আপনাদের খেদমতে খুবই শক্তিশালী এবং পরীক্ষিত একটা আমল নিয়ে হাজির হয়েছি। আজকে তদবিরটি হলো তান্ত্রিক জাদুঘরে জাদু তার দিকে ফিরিয়ে দেওয়ার আমল। মানে আপনার কাছে যদি রোগীরা আসে যে তাকে বারবার জাদু করে, আপনারা কেটে দেন, আবার জাদু করে, বারবার জাদু করে দিলে সে জাদু ঘুরে দিতে হয়। মানে কতবার আপনি কাটবেন, কতবার নষ্ট করবেন, এই ধরনের রোগীদের জাদু ঘুরে দিতে হয়। তান্ত্রিক জাদুকর যত বড়ই হোক না কেন, ইনশাআল্লাহ আজকের এই আমলটি তদবিরটি করে দিলে আপনারা তার জাদু তার দিকে ঘুরে যাবে ইনশাআল্লাহ। তাহলে কিভাবে এই তদবিরটি করবেন, আমলটি করবেন, এখন আপনারা বুঝে নিন। সর্বপ্রথম আপনারা পানি নেবেন, বৃষ্টির পানি নেবেন বা নদীর পানি নেবেন অথবা মসজিদের পানি নেবেন, ঠিক আছে? এই তিনটা যে কোনো এক প্রকার পানি আপনারা তৈরি করবেন, আগে নেবেন। নেওয়ার পর বসে সূরা আবাসা, সূরা আবাসা আপনারা প্রথমে দুরূদ শরীফ ইস্তেগফার পড়ে নেবেন আমলের আগে। তারপর সূরা আবাসা 13 বার পড়ে প্রতিবারই দম দিবেন পানিতে, দম দিলেন, পানি রেডি হয়ে গেল এখন, ঠিক আছে? তারপর এই পানি রোগী সকাল সন্ধ্যা 2 টাইম খাবে। তারপর কি করবে, এখন রোগীকে আমল দিবেন, রোগী আমলটা করবে। মানে রোগী প্রতিদিন মাগরিবের নামাজের সময় 3 বার সূরা আবাসা পড়ে তার শরীরে দম দিবে। আর রোগী না পড়তে পারে, তাহলে যে পড়তে পারে এমন একজনকে আপনি তাকে ফিট করে দেবেন। তাকে বলবেন যে মাদ্রাসায় বা কোনো আশেপাশে পড়নেওয়ালা একজনকে বাসা বা বাড়িতে তার যদি কেউ পড়তে পারে শুদ্ধভাবে, সে যেন সূরা আবাসা 3 বার পড়ে তার শরীরে দম দিয়ে দেয় ইনশাআল্লাহ। এইভাবে যদি 11 দিন আমলটি করে তাহলে তার জাদু কেটে যাবে এবং যে তান্ত্রিক জাদুকর বারবার জাদু করতেছে বা জাদু পাঠাচ্ছে, ইনশাআল্লাহ তার জাদু ঘুরে যাবে, মানে জাদু ঘুরে দিতে পারবেন এইভাবে ইনশাআল্লাহ। এই আমলটি পরীক্ষিত মুজাররব আপনাদেরকে দিলাম, আপনারা আমল করুন এবং আপনারা শয়তান, তান্ত্রিক জাদুকর, কুফরি কালাম জাদুকর তাদেরকে আপনারা এইভাবে নাস্তানাবুদ করতে পারবেন ইনশাআল্লাহ। তাহলে তদবিরটি করুন, তদবিরটি করে ফায়দা পেলে আমার জন্য দোয়া করবেন, চ্যানেল সাবস্ক্রাইব পাশে থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।